সতর্ক বাংলাদেশ, ভয়াবহ ছোঁয়াচে রোগ স্ক্যাবিস দ্রুত ছড়িয়ে পড়ছে। নীরবেই বাংলাদেশ জুড়ে ভয়াবহভাবে ছড়িয়ে পড়ছে একটি মারাত্মক ছোঁয়াচে চর্মরোগ স্ক্যাবিস। রাজধানী ঢাকা থেকে শুরু করে একের পর এক জেলা থেকে আসছে উদ্বেগজনক রিপোর্ট। তীব্র চুলকানিতে অতিষ্ঠ হয়ে হাজারো মানুষ ছুটছেন চিকিৎসকের কাছে। চিকিৎসকদের মতে এটি আর সাধারণ কোনো চর্মরোগ নয়, স্ক্যাবিস এখন একটি জাতীয় জনস্বাস্থ্য সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। রোগটি কি? স্ক্যাবিস একটি ক্ষুদ্র পরজীবী মাইট দ্বারা সৃষ্ট, যা ত্বকের নিচে সুড়ঙ্গ তৈরি করে ডিম পাড়ে। এর ফলেই শুরু হয় তীব্র ও অসহনীয় চুলকানি, বিশেষ করে রাতের বেলা। ফুসকুড়ি, লাল গুটি ও চামড়া ঘষে রক্ত বের হয়ে যাওয়া, ঘুমহীন রাত, দিনভর অস্বস্তি, এমনকি মানসিক চাপ। কেন ভয়াবহ? এই রোগ অত্যন্ত দ্রুত ছড়ায়। আক্রান্ত ব্যক্তির শরীরের সংস্পর্শে এলে বা তার পোশাক, বিছানাপত্র, তোয়ালে ব্যবহার করলেই মাইট অন্য শরীরে চলে যেতে পারে। বিশেষত স্কুল, হোস্টেল, গার্মেন্টস, জেলখানা বা ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে এটি দ্রুত বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ে। লক্ষণগুলো কি কি? তীব্র চুলকানি, বিশেষ করে রাতের বেলা, আঙুলের ফাঁক, কোমর, কবজি, যৌনাঙ্গ প্রভৃতি স্থানে ফুসকুড়ি। শিশুদের ক্ষেত্রে মুখ, মাথা, হাত, পা সবই আক্রান্ত হতে পারে। করণীয় কি? চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী পরিবারে একজন আক্রান্ত হলে সবাইকে চিকিৎসা নিতে হবে। পোশাক, বিছানাপত্র গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। ঘর পরিষ্কার রাখতে হবে এবং পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। বার্তা জনগণের প্রতি: অবহেলা নয়, এখনই সচেতন হন। অপরিচ্ছন্ন ঘিঞ্জি পরিবেশ ও অবহেলা এই রোগের প্রধান সহচর। এখনই ব্যবস্থা না নিলে স্ক্যাবিস শুধু ত্বকের নয়, সমগ্র জাতির জন্য এক দীর্ঘস্থায়ী সংকটে পরিণত হতে পারে।